বদ্ধমূল ধারণা তৈরি করার জন্য সমগ্র মিডিয়া সহ সবাই একসাথে কাজ করেছে। সেইখানে ফুয়াদ ভাই যে কথাটি বলেছে, আমাদের ছাত্রদের প্রতি অনুরোধ করেছে যে তরুণ প্রজন্মের কাছে বইটি নিয়ে যেতে হবে। এই বইটি জাতীয় প্রেস ক্লাবে আলোচনা করে শেষ করে আমরা চলে গেলাম। এখানে আমাদের দায়িত্ব শেষ নয়। আমাদের তরুণ প্রজন্মের পাঠকের কাছে যদি আমরা এটি পৌঁছাতে না পারি, তাহলে কিন্তু তাদের মধ্যে কোন ধারণাই তৈরি হবে না। যে আমরা যেটা মনে করি যে গত পনেরো বছর একটা ধারণা তৈরি হয়েছে আমাদের সন্তানদের মধ্যে, সেটা উনিশশো একাত্তর সাল আমাদের শুরু এবং একাত্তর সালই আমাদের শেষ। অর্থাৎ উনিশশো একাত্তরে ছাব্বিশে মার্চ একটি মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, কিংবা খুব বেশি হলে সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সোহরাওয়ার্দী উদ্যানে বক্তৃতা দিয়েছেন, এর মধ্যে স্বাধীনতা শুরু হয়েছে, ষোলোই ডিসেম্বর শেষ। কিন্তু এই যে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, এটি কিন্তু একদিনের সৃষ্টি না যে উনিশশো একাত্তর সালে সাতই মার্চ শুরু হয়েছে আর ষোলোই ডিসেম্বর শেষ হয়ে গেছে। এটি উনিশশো পাঁচ সাল থেকে শুরু করে একেবারে যদি ধরে নিই উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ, উনিশশো ছয় সালে বঙ্গভঙ্গ বঙ্গরদ, তারপরে তো মুসলিম লীগের জন্ম, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের জন্ম, এই কোনোটি কিন্তু একটি একটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি আমার বংশক্রম আমার মধ্য দিয়ে শুরু আর আমার সন্তানের মধ্য দিয়ে শেষ, বিষয়টা কিন্তু এমন নয়। আমি আমার পিতৃ পরিচয় জানতে হবে, আমার পিতার, আমার দাদার পরিচয় আমাকে জানতে হবে, আমাদের পূর্বপুরুষের পরিচয় আমাদের জানতে হবে। এটি যদি আমরা জানতে না পারি, এটি যদি আমাদের আমাদের সন্তানরা জানতে না পারে, তাহলে পথভ্রষ্ট হয়। এবং পথভ্রষ্ট হলে যে জাতির সন্তানেরা পথভ্রষ্ট হয়, সে জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় আকাঙ্ক্ষা কিন্তু ঠিক থাকে না। যে আজকে যে প্রজন্ম, যে প্রজন্ম দীর্ঘ অল্প সময়, আমি বলবো যে একবার জুলাই আগস্ট, এই স্বল্প সময়ের যে আন্দোলন, সে আন্দোলনের মধ্য দিয়ে একটি ফ্যাসিবাদী শক্তির অবসান ঘটিয়েছে।